আজকে সবার সাথে শেয়ার করতে চলেছি মায়ের হাতে রান্না দেশি ট্যাংরা মাছের ঝোল। তো মা কিভাবে রান্না করে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। মাছের মধ্যে এখন নুন হলুদ মাখিয়ে রাখা হবে।
নুন হলুদ আর সর্ষের তেল।
নুন হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেলটা মাখানো হয় এই কারণেই যাতে মাছটা খুব ফোটে তো ট্যাংরা মাছ, সেই জন্য একটু তেল মাখিয়ে রাখলে একটু কম ফুটবে, তাই জন্য সর্ষের তেলটাকে মাখানো হয়। একদম দেশি ট্যাংরা। নুন হলুদ মাখিয়ে এটা কিছুক্ষণ রাখা হবে আর কি, তারপরে ভাজা করা হবে। এখন ট্যাংরা মাছগুলোকে ভেজে নিতে হবে। ট্যাংরা মাছ তো জানোই বেশ ভালোই ফোটে, তাই একটু ঢাকা দিয়ে দিয়েই মাছটাকে ভাজতে হবে। ট্যাংরা মাছের ঝোল করা হবে, তাই জন্য এখন কিন্তু মশলাটা আগে রেডি করে নিতে হবে। তার জন্য নেওয়া হয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু গোটা ধনে দেওয়া হবে, আর দেওয়া হবে জিরে, গোটা জিরে। এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে বেটে নিতে হবে। চলো এখন মশলাটা পেশাই করা হোক। এবার এই মশলাটার মধ্যে একটুখানি পেঁয়াজও দিয়ে দিতে হবে, পেঁয়াজটাও একবার এর সাথে বেটে দিতে হবে। যে মাছের মশলা রেডি হয়ে গেছে। আর মাছের জন্য আলু কাটা হয়েছে, আলু, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে এই মাছের ঝোলটা হবে, ট্যাংরা মাছের ঝোল। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন হলুদ দেওয়া হয়েছে যাতে মাছটা কড়াইতে না লেগে যায়। এখন মাছগুলোকে এক এক করে ভেজে নিতে হবে। কতটা ভিডিও শ্যুট করতে পারবো জানি না, কারণ মাছটা দিয়েই কিন্তু ছুটে পালাতে হবে। পটাশ করে দিয়েই পালিয়ে যাবো। মাছ ঢাকা হয়ে গেছে, দুমদাম ফুটবে এবার মাছটা। ওরে বাবা, মাছটা যা দুমদাম ফুটছে, এই যে ট্যাংরা মাছ, সে ফোকে একদম মাছটাকে আমি পিস করছি, ভয়ে ভয়ে মাছটাকে দেখাচ্ছি যে ফুটছে যদি গায়ে আসে, সেই জন্য। ট্যাংরা মাছ তো হেভি ভয় লাগে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ভাজা হবে আলু। এই যে মাছগুলো ভাজা করে এখানে নামিয়ে রেখেছে ট্যাংরা মাছগুলো। আর এখানে আলু ভাজার সময়ই এর মধ্যে স্বাদ মতো একবারে নুন দিয়ে দিতে হবে।
এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ। একবারে আলু পেঁয়াজ একসাথেই ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে হলুদ পরিমাণ মতন, দিয়ে আবার একটু ভাজতে হবে। একটু ভেজে নাও। এখন দিয়ে দেওয়া হবে বেটে রাখা মশলা। মশলা দিয়ে এখন ভালো করে কষাতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে এইটাকে বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। রান্না করতে করতে লাইটটা চলে গেল, কারেন্ট চলে গেছে। এখন এই ফোনের লাইট দিয়েই দেখে দেখে রান্না করছে মা।
তেল ছিটছে,
অন্ধকারের মধ্যেই এখন রান্না করতে হচ্ছে।
তেল ছিটছে সবাই।
আর একটু কষাতে হবে, মোটামুটি কষানো হয়ে এসছে। মশলা তো কষানো হয়ে গেছে, আর এখন দিতে হবে এর মধ্যে জল। এখন একটু এই ঝোলটাকে ঢেকে দিতে হবে যাতে আলুটা গলে যায়। একটু বাদে তারপরে মাছ দিতে হবে। এই যে মাছের ঝোলটা বেশ কিন্তু টকবক করে ফুটছে আর আলুগুলোও গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে এই যে ভেজে রাখা যেই ট্যাংরা মাছগুলো রয়েছে এই মাছ, আর সাথে দেওয়া হবে ধনে পাতা।
এখন এই যে মাছগুলো দিয়ে দেওয়া হলো আর কুচানো ধনে পাতা। এবার পাঁচ মিনিট মতো মাছটাকে একটু ফোটালেই মাছের ঝোল রেডি হয়ে যাবে। ট্যাংরা মাছের ঝোল কিন্তু এইভাবে রান্না করলে খুব সুস্বাদু লাগে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেওয়া হলো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেওয়া হবে। মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেওয়া হবে। ট্যাংরা মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর আজকে রেসিপিটা আপনাদের সবার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনে নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন।